তো এনএসআই কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ২৫৫টি পদে আপনারা এসএসসি এইচএসসি পাশ করলে কিন্তু আপনারা আবেদনটি করতে পারছেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফিল্ড স্টাফে ১০৯ জন লোক নিয়োগ করা হবে। এখানে কিন্তু এসএসসি পাশ করলে আপনাদের আবেদন করতে পারছেন। তো এরকম প্রত্যেকটি পদ নিয়ে আপনাদের মাঝে কিন্তু আবেদন এই আলোচনা করব। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহায়ক, এখানে ২৪ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণই কিন্তু এখানে আবেদনটি করতে পারছেন। এখানে টেলিফোন লাইনম্যান ৩ জন লোক নিয়োগ করা হবে। এখানেও কিন্তু এসএসসি পাশ করলে আপনারা আবেদনটি করতে পারছেন। এখানেও সকল জেলার প্রার্থীগণই কিন্তু এখানে আবেদনটি করতে পারছেন। তো ফিল্ড স্টাফ ১০৯ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি পাশ করলে কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। এবং পুরুষদের ক্ষেত্রে পাসপোর্ট ৪ ইঞ্চি হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট হতে হবে। বুকের মাপ পুরুষ ও মহিলার উভয় ক্ষেত্রে ৩১ থেকে ৩৩ প্রসারিত হতে হবে। সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদনটি করতে পারবেন। রিসিপশন এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে ইন্টার পাস করলে আবেদনটি করতে পারবেন। এখানেও কিন্তু পুরুষের ক্ষেত্রে পাসপোর্ট ৬ ইঞ্চি এবং সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে গাড়ি চালক ১৩ জন লোক নিয়োগ করা হবে। এখানে জুনিয়র মানে জিএসসি পাস করলে এখানে আবেদনটি করতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স ১৬ এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স করতে হবে। সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদনটি করতে পারবেন। তো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ২০ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদনটি করতে পারছেন। কম্পিউটার চালানোর ব্যবহার করতে জানতে হবে এবং ইংরেজিতে প্রতি মিনিটে ২০ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে সর্বনিম্ন ২০ শব্দ। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদনটি করতে পারবেন। তো এখানে ৬ নাম্বার, ৭ নাম্বারে যে অফিস অ্যাসিস্ট্যান্ট, এখানে ২ জন লোক নিয়োগ করা হবে। এখানে ইন্টার পাস করলে আবেদনটি করতে পারবেন সকল জেলা। তো এখানে ওয়্যারলেস অপারেটর ২০ জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদনটি করতে পারবেন। বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্রে যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান। মোর্স টেলিগ্রাফিতে এখানে প্রতি মিনিটে ২০টি শব্দ গ্রহণের প্রেরণের সক্ষমতা এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। তো এখানে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে ১৪ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা স্নাতক ডিগ্রি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা প্রতি মিনিটে এখানে সর্বনিম্ন ৭০ শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে ৪৫ শব্দ, ইংরেজি প্রতি মিনিটে ৩০ এবং বাংলায় ২৫। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, ইমেল এগুলা থাকতে হবে। ফ্যাক্স মেশিন, সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর ৫ জন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতক ডিগ্রি পাশ করলে আপনার আবেদনটি করতে আসেন। কম্পিউটার ব্যবহার দক্ষতা ৬০ লিপিতে প্রতি মিনিটে আপনাদের ৮০ শব্দ এবং প্রতি মিনিটে ৫০ এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ এবং হলো পরে বাংলায় সর্বনিম্ন 25 শব্দ। এখানেও সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারছেন। তো এখানে 3 নম্বরে ফিল্ড অফিসার, তারপর এখানে টেলিফোন ইঞ্জিনিয়ারিং একটা লোক নিয়োগ করে কোনো স্বীকৃত বোর্ড হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার স্নাতক ডিগ্রি সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। সহকারী পরিচালক এখানে 26 জন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের স্নাতক সহ ডিগ্রি পাশ করলে আবেদনটি করতে পারছেন। কম্পিউটার চালানোর দক্ষতা এবং সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদনটি করতে পারছেন। তো এবারে আসি আমরা আবেদনটি শুরু হতে যাচ্ছে কবে এবং আবেদনটি শেষ হতে যাচ্ছে কবে, কত তারিখে। তো এখানে অনলাইন আবেদন ফর্ম পূরণ, ছবি আপলোড করতে হবে। তো এখানে ডেটটি কবে দিচ্ছে আমরা দেখে নিই একটু। তো এখানে আপনাদের বয়স সীমাটা আগে নির্ধারণ করে দিই। তো এখানে সকল পদে আবেদনের বয়স 1/3/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। 1/3/2025 তারিখের ভিতরে 18 থেকে 32-এর ভিতরে আপনারা হলে আবেদনটি করতে পারছেন। তো অনলাইন আবেদনের ফর্ম পূরণ প্রথমে প্রার্থীকে টেলিটক ওয়েবসাইটে যে ndr.teletalk.com এই ওয়েবসাইটে কিন্তু গিয়ে আপনারা আবেদনটি করতে পারবেন। মাধ্যমে নির্ধারিত ফর্মে আবেদন পূরণ করে অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সম্পূর্ণ করতে হবে। অনলাইন আবেদন ফর্ম পূরণ ও অন্যান্য নির্দেশাবলী উক্ত ঠিকানা লিঙ্কে পাওয়া যাবে। তো আমি থাম্বনেলে দিয়ে দেবো যে আবেদনটি শুরু কবে। এই যে এখানে আবেদন জমাদানের শেষ তারিখ 20/4/2025 তারিখে কিন্তু আবেদনটি শেষ হয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা এর আগে আবেদনটি করে ফেলবেন। আবেদনটি 20/4/2025 তারিখের আবেদনটি করে ফেলবেন তার আগে। এবং আবেদন শুরু হচ্ছে 6/4/2025 তারিখ খ্রিস্টাব্দ থেকে কিন্তু আবেদনটি শুরু হয়ে যাচ্ছে। তো আবেদন পেমেন্ট হচ্ছে 1 থেকে 3 নম্বর পদের জন্য 200 টাকা এবং 4 থেকে 10 নম্বর পদের জন্য 100 টাকা। তো 11 থেকে 13 নম্বর পদের জন্য 50 টাকা আপনাদেরকে নির্ধারণ করেছে। তো অবশ্যই আবেদনটি অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে পারবেন ndr.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।